বৌমা, আজ মাছ রান্না করো তো। এসব কি বলছেন মা? আমি আপনাকে রান্না করতে পারবো না। আমাকে কেন রান্না করবে? কি যাতা বলছো এসব? ছাতা? ছাতা দিয়ে কি করবেন মা? ছাতা না, ছাতা না, যাতা, যাতা। কি যাতা বলছো এসব? ও মা, যাতা কেন বলবো? আপনিই না বললেন মাকে রান্না করো। আর এই বাড়িতে তো আপনিই আমার মা। যদিও আপনাকে রান্না করতে আমার খুব কষ্ট হবে, কিন্তু আপনি যেহেতু বলেছেন আমাকে তো সেই কথা পালন করতেই হবে। হৃদয়, এই হৃদয়, এটা বউ এনেছিস নাকি জল্লাদ? জল ভাত মানে পান্তা ভাত? ও মা, আপনি কি মরার আগে পান্তা ভাত খাবেন?